প্রতি বছরের মতো এবারও ময়নার চণ্ডী মন্দিরে দেবী দুর্গার আরাধনা চলছে। বাসন্তিক এই অনুষ্ঠানে অনেক মানুষের সমাগম। শুধু কি তাই, নানান রকমারি পসরা সাজিয়েছেন অনেক দোকান। বিক্রি বাটা, খাওয়া দাওয়া সব মিলিয়ে একেবারে জমজমাট এই নতুন পুকুর মন্দির প্রাঙ্গণ। রাতের আলোর রোশনাই এক অন্য মাত্রা এনে দিয়েছে। শুধু মন্দির চত্বর নয়, পুরো মন্দিরে রং বেরঙের আলো দিয়ে সাজানো হয়েছে। মন্দিরে চলছে সন্ধ্যা আরতি, আর অগণিত ভক্ত এই আরতি দেখছেন। এই মন্দিরে প্রতিদিনই চলে বিয়ের অনুষ্ঠান। দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে এসে আত্মীয় স্বজনদের বিয়ের মাঙ্গলিক কার্য করে নিয়ে যান এই জাগ্রত দেবীর কাছে, যাতে তাদের দাম্পত্য জীবন সুখের হয়। মন্দির প্রাঙ্গণে রয়েছে এই ফোয়ারা, রঙিন আলোয় দারুণ সুন্দর লাগছে। মন্দিরের পাশে রয়েছে এই পুকুর, আর পুকুরের চারপাশে বসেছে মেলা। যাই হোক, এখানে রাতের পরিবেশ ভালোই লাগছে।
এত ভিড়ে রয়েছে কয়েকটি সেলফি তোলার সুন্দর জায়গা। পুকুরের চারপাশে অনেকেই বসে এর সৌন্দর্য উপলব্ধি করছেন। আসলে কর্মব্যস্ত জীবনে এ এক শান্তির জায়গা। পুকুরের এ প্রান্ত থেকে মন্দির দেখতে ভালোই লাগছে। এর সঙ্গে যুক্ত হয়েছে রঙিন বাজি পোড়ানো। এদিকে অনেক দোকান তাদের জিনিসপত্র বিক্রি করছেন। মেলায় আকর্ষণীয় নাগরদোলা থেকে শুরু করে রেলগাড়ি, ঘোড়ার গাড়ি সমস্তই বসেছে। যাই হোক, এই বাসন্তী পুজোয় সামিল হতে আপনিও আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এদিকে মেলার আকর্ষণীয় খাওয়ার দোকান, চাইনিজ রেস্টুরেন্টে নানান মুখরোচক খাবার।